Ramadan month is very status dignifies quality with Allah. আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পন্ন মাস হচ্ছে রমাদান মাস। বাট হয় কিন্তু কেন? Because of two number, কারণ দুইটি। নাম্বার ওয়ান, شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. রব্বুল আলামিন বলেন, আমি কোরআনকে রমজান মাসে নাজিল করে দিয়েছি শুধুমাত্র সত্য মিথ্যা পার্থক্য করার জন্য। আমি রব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে নাজিল করে দিয়েছি। যে মাসে কোরআন নাজিল করেছে সে মাসটা রব্বুল আলামিন মর্যাদা সম্পন্ন করে দিয়েছেন। আর যার উপরে বিশ্ব নবীর উপরে যে নবীজির উপরে রব্বুল আলামিন নাজিল কোরআন নাজিল করে দিলেন, সে নবীকে, সে রাসূলকে রব্বুল আলামিন শ্রেষ্ঠ রাসূল হিসেবে ঘোষণা করে দিয়েছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে রহমত করে নাজিল করে দিয়েছি, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে নাজিল করে দিয়েছি, আপনাকে করে দিয়েছি বিশ্ব নবী। আপনাকে শুধুমাত্র বিশ্ব করে দিয়েছি, শুধুমাত্র আপনার উপর কোরআন নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। আর যার উপরে, আর যে রাতে রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন, সেই রাত রব্বুল আলামিন শ্রেষ্ঠ রাত হিসেবে ঘোষণা করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলে, আমি নিশ্চয়ই কোরআন নাজিল করে দিয়েছি শবে কদর রাত্রে। কদর রাত্রে রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন, এই জন্য রব্বুল আলামিন ওই রাতটা শ্রেষ্ঠ রাত হিসেবে ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ। নাম্বার 2, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে কিছু আমল শিখিয়ে দিন। বিশ্বনবী বললেন, আলাইকা বিসাওমি ফাইন্নাহু লা আদালা। ও উমামা, শোনো শোনো, তুমি রোজা রাখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আমল শিখিয়ে দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আলাইকা বিসাওমি ফাইন্নাহু লা আদালা। ও উমামা, তুমি রোজা রাখো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমল শিখিয়ে দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আলাইকা বিসাওমি ফাইন্নাহু লা আদালা। ও উমামা, শোনো শোনো, তুমি রোজা রাখো, রোজার মতো আমল আর কিছুতে নেই। কারণ রোজার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। কারণ আমরা নামাজ পড়ি, নামাজ মানুষে দেখানোর জন্য, অনেক মানুষ আছে মানুষ দেখানোর জন্য মানুষ নামাজ পড়ে। এরপরে রোজা, এরপরে হজ করে মানুষ শুধুমাত্র কিছু কিছু অনেক মানুষ আছে যে আলহাস লাগানোর জন্য, নিজের নামের সাথে আলহাস লাগানোর জন্য, টাইটেল লাগানোর জন্য সে হজ করে। এরপরে কুরবানি করে, সাত ভাগে কুরবানি করে শুধুমাত্র লোক দেখানোর জন্য, এমন মানুষ আছে না নেই? এরপরে দান সদকা করে, যাকাত দেয়, শুধুমাত্র সারিয়া লঙ্গি যাকাত দেয় শুধুমাত্র নিজের স্ট্যাটাস বাড়ানোর জন্য, ঠিক কিনা? কিন্তু একজন মানুষ কখনো এটা চাইবে না যে সে কষ্ট করবে, সে কষ্ট করে রোজা রাখবে মানুষকে দেখানোর জন্য, না, এটা করে না। তার সুযোগ আছে, চান্স আছে, সে গোপনে গোপনে পানি খেতে পারে, ঠিক কিনা? গোপনে গোপনে সে খাবার গ্রহণ করতে পারে, কেউ নাই, কেউ দেখে না, কিন্তু দেখেন কে? আল্লাহ। এই যে দেখে না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো শোনো, রব্বুল আলামিন তখন রহমতের চাদর নিয়ে রাব্বুল আলামিন দেখেন যখন বান্দা যখন ইফতারের সামনে আসে, 5 মিনিট সময় আছে, 10 মিনিট সময় আছে, কিন্তু খায় না। স্বয়ং রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতারা, তারা খায় না কেন? কি হলো, কি হলো? এত রূপ আফজা, তাদের খেজুর আছে, অনেক বিরিয়ানি আছে, অনেক স্পেশালি খাবার আছে, তারা খায় না কেন? ফেরেশতারা বলে, মাবুদ, তোমার হুকুম হয়নি, তোমার হুকুম হয়নি, এই জন্য তারা খায় না। রাব্বুল আলামিন বলে ফেরেশতাকে বলে, ও ফেরেশতারা, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ দেখে নাই। আমার জাহান্নাম দেখছে, দেখে নাই। আমার জান্নাত দেখেছে, দেখে নাই। আমাকে না দেখে তারা আমাকে বিশ্বাস করে, আমাকে ভয় করে, তারা আমার জন্য রোজা রাখে। তারা চাইলে গোপনে করে পানি খেতে পারে, কিন্তু তারা খায় না। এই যে তারা এত স্যাক্রিফাইস করেছে, ফেরেশতা জেনে রাখো, আনা সাইম ওয়া আনা আজজি বি, রোজা আমার জন্য, আর এর প্রতিদান আমি নিজেই তাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য রোজার মর্যাদা খুব খুব বেশি, ভেরি স্ট্যাটাস। কিন্তু রমাদান, রমজান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাস। এ মাসে আমরা আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে হুকুম করেছেন রমজান মাসে রোজা রাখার জন্য, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকেই সেভাবে রোজাগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন।